এটা জানে। কিন্তু গাঁজা জানেন, গাঁজা নিয়ে একটু ব্যাপার আছে। বাংলাদেশের কিছু গাঁজাখোর মাল বেরিয়েছে, তারা বলছে সিদ্ধি গাছ। এ হুজুররা কিছুই জানে না, ওটা খেলে মনের শান্তি পাওয়া যায়, সিদ্ধি গাছ। তাই কি করতে হবে? ওটা খাওয়া যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হারাম, মদ খাওয়া হারাম, গাঁজা খাওয়া হারাম, মুসলিম জানে। সুদ খাওয়া হারাম, মুসলমান জানে। খাই না খাই না, সুদও খাচ্ছে, গাঁজাও খাচ্ছে, মদও খাচ্ছে, সব হারাম জানে। যেমন লটারির টিকিট হালাল না হারাম? কথা বলে। আচ্ছা, লটারির টিকিটে যদি বরকত থাকতো তাহলে আমরা মৌলবীরা সব থেকে সমাজে কম বেতন কার? কথা বলেন। ইমামদের। সব থেকে কম বেতন ইমামদের। তো আমরা ছেড়ে দিতাম, প্রত্যেকদিন 5টা করে লটারি কাটতাম তো আমরা। কথাটা বুঝতে পারেন? কে বললে লটারিতে বরকত আছে? লটারি এই জন্য হারাম। সকলে বলুন ভাগ্যের মালিক কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। তুমি তাহলে নিজে কি করে ভাগ্য পরীক্ষা করছো? ভাগ্য পরীক্ষা যারা করে, গণকারের কাছে যারা হাত দেখাবে, তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে। কেন? ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ। তোমার তকদিরে যেটা আছে তুমি অবশ্যই পাবে। তোমার তকদিরে যেখানে মৃত্যু লেখা আছে অবশ্যই মৃত্যু ঘটবে। তোমার তকদিরে যতটা রুজি লেখা আছে অবশ্যই তুমি পাবে। ভেবে দেখুন, ইমামের বেতন 6000, ইমামের বেতন 10,000, আর আপনি ইনকাম করেন 30,000। আপনি বলছেন হুজুর আমার বরকত পাচ্ছি না, তাই না? এখন তো আমাদের বাজার ভালো, কি বুঝলেন? যারা তাবিজ লেখে বাজার ভালো। 50,000 টাকার দোকান করেছে, প্রত্যেকদিন 50,000 ইনকাম করে। সিমেন্টের ব্যবসা আছে, রডের ব্যবসা আছে, বালির ব্যবসা আছে। সে বলছে হুজুর বরকত নাই, বরকতের তাবিজ দেন। হুজুরের বেতন 6,000 আর তার প্রত্যেক দিন ইনকাম 50,000। তো কার ভাগ্যটা খারাপ? তার না হুজুরের? তা কেন? যদি তাবিজে তোর দোকানে বরকত হবে তো হুজুরের আগে তো বরকত হবে। কথাটা বুঝতে পারেন? হুজুর 6,000 বেতন পায়, হুজুর আগে বরকতটা নিবে না? আমরা কি বোকা নাকি? এই তো আমাদের ছেলেরা বুঝে না, যারা ইয়ং ছেলে আছে কি বুঝলেন, তারা যদি একটু প্রেমে পড়ে যায় তো তারা মনে মনে করে যে ভালো হুজুর কে আছে তাবিজ লিখতে পারে, তার খোঁজ নেয়। দে বলে হুজুর কোন রকম করে কোনো লাইন হবে না, মেয়েটাকে আনা যাবে না, আমার একটা জলসায় আছে, যদি তাবিজ করে মেয়েটা আনা যেত তো তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে যাবে, যাবে না? চারটা বিয়ে করা যায় যাচ্ছে, মেয়েটা যদি বড় লোকের বিটি হয় তা আমরা হুজুরের একটা বড় লোকের বিটি আর একটা বিয়ে করে নেব, দুটো বিয়ে, তাইলে আর ঝামেলা নাই, ইমামতি করতে হবে না, তারই বাপের পয়সাই খাবো, বাপের একটা বিটি ডেকে চালিয়ে দেবো, মাত্রা টেনে এলে ফাড়াম।
বুঝে না এরা মনে করে। আপনি দেখুন, আমার কাছে স্ক্রিনশট মারা আছে একটা বাবার, কলকাতা, বাবাটার নামটা লেখা আছে কি খান বাবা, কলকাতা। একটা তাবিজে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান লেখা আছে। কেউ যদি কারুর বউ পালিয়ে যায়, ছেলে পালিয়ে যায়, কেউ যদি পালিয়ে যায় 72 ঘন্টার মধ্যে এনে দেওয়া হয় গ্যারেন্টি সহকারে। আমি তো বলেছি মোদিজি আপনি এদিকেই ভাড়া করুন, এই হারামখোররাই পারবে। বিজয় মালিয়া আর নীরব মোদি টাকা নিয়ে পালিয়েছে, এদিকে বল 72 ঘন্টার মধ্যে ফিরিয়ে নিয়ে আয়। কথাটা বুঝতে পারেননি? তখন ধরা পড়বে মালটা 2 নম্বরই না 1 নম্বরই। এদিকে ছাঁটা জুতো মারার লোক নাই, ধোকাবাজ, প্রতারক। আমার তো বুঝে আসে না। আপনার মেদিনীপুর টাউন কাছে, সেইখানে গিয়ে ল্যাবেতে রক্ত দেন, রক্ত দিয়েও অনেক সময় রোগ ধরা পড়ে না, পড়ে না বলে রোগ ধরা পড়লো না, আবার একটা ল্যাবরেটরি দিয়ে পরীক্ষা করো। আর আমাদের দেশের কিছু বাবা আছে, তারা জামা মেপে রোগ বলে দিচ্ছে, বিরাট গোলমাল তো। আর এরকম যদি কেউ বলে দিতে পারে, এগুলো বিশ্বাস কারা বেশি করে জানেন? আমার মায়েরা, বোনেরা, তাই না? কোন মেয়ের সামনে যদি কোনো কেউ যদি এরকম জামা মেপে দেয়, সেই মেয়েরা প্রচার করে, কি জানেলো জামা মেপে রোগ বলে দিয়েছে, বাস তার বাজার লাইক। কি বুঝলেন? সব থেকে বড় মিডিয়া জানেন কে? মায়েরা। কি বুঝলেন? এরা কিছু না হোক বড় মিডিয়া। কেউ যদি এদিকে কায়দা দেখাতে পারে তা তার প্রচার এরা করবে। কি বলেন? সে তো তাবিজ নিয়ে যাচ্ছে যাচ্ছে, আবার সে পাড়ার মেয়েকে বলছে তোর কি হয়েছিল তুই জানি না, অমুক হুজুরের কাছে গেলেই ভালো হয়ে যাবি, আমি নিয়ে যাবো তোকে, একটা হাঁস নিবি আর একটা মুরগি নিবি আর 500 টাকা নিবি, তাইলে ভালো হয়ে যাবি। নাউজুবিল্লাহ। বড় কষ্ট লাগে। আমার বাবা, আমার বাবাজির, আমার ভাইয়েরা, আমি কারুর বিরোধী নয়, কিন্তু আপনাকে ধোকা দেওয়া হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, আমি হচ্ছি এটার বিরোধী। এই পানিটা দেন তো, পানির বোতলটা দাও। আমার মুসলমান ভাই, ইমানদারির সঙ্গে বলছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন, দেখুন অনেকজন মায়েরা ভালো করে শুনবেন, আপনাকে ধোকা দিচ্ছে, বাচ্চা নিবে, বাচ্চা তাবিজওয়ালারা বাচ্চা দিয়ে দিচ্ছে, দিচ্ছে না দেয়নি? তারা বলছে আমার তাবিজে ছেলে হয়ে যাবে, কেউ আবার বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়। খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটাও বেটা না। হ্যাঁ, আচ্ছা, আমাদের হুজুরের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েত গুলো কাদের দখলে হতো? হুজুরদের না আপনাদের? বুঝতে পারেননি? ইসলামে চারটা বিয়ে যায় আছে না নাই? চারটা করে বিয়ে করতাম, 4 10-এ 40টা বেটা, লাঠির জোর কার? তো পঞ্চায়েত তো আমারই হবে, তোমরা পাবে কি করে? পঞ্চায়েত গুলো সব হুজুরদের হতো পশ্চিম বাংলা। চারটা করে বিয়ে করতাম আর 4 10-এ 40টা, প্রতি বছর একটা করে বেটা।
বুদ্ধি নাই। হুজুর তোমাকে তাবিজ দিয়ে বেটা দিবে আর হুজুরের বিটি হয়েছে। কোরআন খোলো, আমি কোনো গল্প গুজব করিনি। সূরা আল ইমরান, কোন সূরা বললাম? যাদের বাড়িতে মানে কোরআন আছে ছুটে যান আর খুলে দেখে আসুন, এসে আমাকে অ্যাটাক করুন, স্টেজে আসুন, আমিও আপনাকে কোরআনের তাফসীর খুলে দেখিয়ে দেবো। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, সূরা আল ইমরান। আমি আমার ইচ্ছা মতো বাচ্চা দান করি, কানা দেবো না খোড়া দেবো, সুন্দর দেবো না কালো দেবো, রং ফর্সা দেবো না মাগুর সামলা দেবো, হাতটা টেরা দেবো না বেঁকা দেবো, অন্ধ দেবো না ভালো দেবো, সব আমি আল্লাহ আমার ইচ্ছা মতো দান করি, আমি কারো পরামর্শে কাজ করি না। আমার মুসলমান ভাই সবাই নিয়ত করুন, আজ থেকে হাত তুলে বলুন তো মুমিন হব ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। মুমিন হতে গেলে আমার আল্লাহ কিন্তু শর্ত রেখেছেন, শর্তগুলো সবাই মানবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচটা শর্ত আছে। এক নম্বর, আমার আল্লাহ কোরআনে বললেন মুমিনদের আখলাক শোনো, কাদ আফলাহাল মুমিনুন। হে আমার নবী, মুমিন কারা? তাদের এক নম্বর চরিত্র হবে, যারা মুমিন হবে, আমার মুমিন বান্দা হবে, তাদের এক নম্বর আখলাক আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে। আমাদের দেশের অনেক ছেলে নামাজ পড়ে না, ঠিক বললাম না ভুল বললাম? অনেক মানুষ নামাজ পড়ে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার জীবনে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এটা কাগজ থাকে তা নোট করে নিয়ে যান, তোমার মধ্যে নামাজ নেই, তোমার মধ্যে ইসলাম নেই। যদি বলেন হুজুর নামাজের ফায়দা কি? এক নম্বর ফায়দা নোট করুন, কোরআনে অপর জায়গায় আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা হাতিয়ার, মানুষ যখন নামাজ পড়ে অশ্লীল কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এক নম্বর ফায়দা। দ্বিতীয় নম্বর, আপনাকে পাপ থেকে পাপ মুক্ত জীবন গড়ায়। আপনি যখন নামাজি হবেন, যদি তাসের আড্ডা বসে সেই পাশ দিয়ে পেরিয়ে গেলে আপনি কিন্তু তাসের আড্ডায় বসতে পারবেন না। পারবেন? একটা দাড়ি টুপিওয়ালা বসতে পারে? পারে না। কেন? আমার মধ্যে আমি নামাজি, আমার এই জায়গায় বসা যাবে না। একটা নামাজি মদের আড্ডায় বসতে পারবে না, একটা নামাজি তাসের আড্ডায় বসতে পারবে না, একটা নামাজি সে ফট করে জুয়ার আড্ডায় বসতে পারবে না। কেন? তার নামাজ তাকে বাধা দিবে। এখন।